আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি রমাদান মাসের বরকত রহমত ময়ের মাস যেটা আসছে আমাদের সবার জন্য, এটা রহমতের মাস আলহামদুলিল্লাহ। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। আজকে নতুন করে একত্রিশ পিস কোয়েল পাখির বাচ্চা ফুটেছে আলহামদুলিল্লাহ। তো আজকে যেমন খুশির সংবাদ, তো আমার একটা অনেক বড় ক্ষতি হয়ে গিয়েছে এবং একটা অনেক বড় দুঃখের সংবাদ আছে। তো আজকের এই খুশিময় দিনটাতে আর এই আজকের দুঃখের সংবাদটা দিতে চাচ্ছি না, ইনশাল্লাহ নেক্সটে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই দেখতে থাকুন আমার কোয়েল পাখির বাচ্চাগুলি আমি বোর্ডিংয়ে নিয়ে এনে দিচ্ছি আর কি। তো পেপারের মধ্যে প্রথমে ওদেরকে নামিয়ে দিচ্ছি। তো দেখুন, দেখতে থাকুন। আর হচ্ছে সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আর আমি সবার জন্য দোয়া করি। পবিত্র মাহে রমজান সবাই যেন সহি সালামতে আল্লাহর তিরিশটা দিন সবাই যেন আবাদত বন্দেগি করতে পারি আলহামদুলিল্লাহ। সবাই সবার জন্য দোয়া করব। তো আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার দুঃখের কথা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।